السلام عليكم وعلى من اتبع الهدى الله ما الحمد لله. الحمد لله رب العالمين. والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. Again in the الله of Almighty Allah, the most মোস্ট মার্সিফুল নেক্সট পিচ ব্লিজিংস অনারেবল লিডার টিচার মোস্ট মোহাম্মদ I would like to remember my Lord Almighty Allah who has given me chance to come here and to say something. That's why from the core of my heart, I am repeatedly saying Alhamdulillah. As Allah has declared, Bismillahir Rahmanir Rahim, Lying Shakartum, La Jidannakum, or Lying Kafartum, Inga Ada Vila Shadid. All the bounties bestowed upon you will be increased if you are really grateful. ফোর হ্য সচ টাইপ অফ বাউন্ড্রিজ টু ইউর লড অ্যাল মাই টন দা হ্যান্ড আডস পনি আফটার হ্যিং সচ টাইপ অফ বাউন্ড্রিজ ইফ ইউ আরগ্রেটফুল দ্য অনারবল প্রেসিডেন্ট টুডেজ ফংশন দা অর্গানাইজর মাই বেস্ট টিচর গুলাম মুস্তফা দা ফংজড বাই দা টিং স্টাফ অফ দিস প্রাইভেট অ্যাকডেমিজ হু আরও প্রেজেন্ট হিয়ারেস্ট আইড লাইক টু কনভে মাই সালামাই গিবাম রিপিটেডলি আসসালামুকুম আলম আই উন্ন্ট মাই ডিয় কিডস হু আর ডিয়ার স্টুডেন্টস মাই স্পিচ ইস গো ইজ গো টু বিস ইন গুড বেটার বেস্ট নেভা লেট ইট বি রেস্ট মেক ইউর গুড বেটার অ্যান্ড দ্য বেটার বেস্ট বাংলা হচ্ছে ভালো তার চেয়ে ভালো সবচেয়ে ভালো সবচেয়ে ভালোরও সমাপ্তি নেই সুতরাং আমরা আজকে যারা পরিষ্কৃত হয়েছি তারা আন্তরিকভাবে একটু আনন্দিত হচ্ছি তবে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো যে আমার ভালো শেষ নেই if i am a farmer, i will try my level best to be the best of all the farmers of my area. if i am a student, i'll also try my best to be the best of all the students of my area. if i am a teacher, i'll also try my best to be the best of all teachers in my area. in this way, i have to try my best to do the best these students. i'd like to say something from my inner heart to lead your life as human being you have to think that our worldly life is very transient we have to take departure from here today or tomorrow sooner or later but before taking departure from here we should have a very nice preparation for our life hereafter dear yes, students you should bear in mind that you have to confess what you are doing now here আমাদের পরিষ্কার করে মাথায় ঢুকাতে দেওয়া একটি বিষয় আমরা সৃষ্টি সেরাজীব আশরাফুল মালুকাত আমি সৃষ্টি সেরাজীব হিসেবে মানবতার কল্যাণে মানুষের কল্যাণে সৃষ্টির কল্যাণে আমার প্রতিবেশীর কল্যাণে দেশবাসীর কল্যাণে আমার সর্বোচ্চটা দেবার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিতে হবে আজকে যারা এখানে বসে আসি আমাদের সম্মানিত আব্দুল আজিজ ভাই একটা কথা বলেছেন আমি আন্তরিকভাবে তাকে মোবারকবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত শ্রদ্ধাবাহুর সুভাষচন্দ্র শাস এ সময় ছিলেন উনিও চেষ্টা করেছিলেন আমি এই স্কুলের শিক্ষক হই আমি উভয়কে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি আসলে আমার রবের যেটা লিখন সেটাই হবে এবং সেটাই হয়েছে এই নিয়ে আমার দুঃখ পাবার কিছু নাই তবে যেখানে আল্লাহ আমাকে রেখেছেন ভালো রেখেছেন আলহামদুলিল্লাহ আমি যেটা বলতে চাচ্ছি এই ছোট্ট মঞ্জির মধ্যে থেকেই কেউ হয়তো একদিন এদেশের প্রেসিডেন্ট হবে এদেশের প্রধানমন্ত্রী হবে এদেশের সবচেয়ে ভালো খ্যাতিমান প্রতি দশা রাজনীতিবিদ হবে যেখানে আমরা থাকব না কেন শুধু একটি আবেদন আমি যেখানেই থাকি আমি সবচেয়ে ভালো মান সবার চেষ্টা করবো আমার দ্বারা জাতির সামান্যতম ক্ষতি হবে না বিশেষ করে এই বয়সটার যারা আমরা দামতে ব্যর্থ হচ্ছি তারা এক সময় প্রস্তাব সেই জন্য আমার আবেদন ওই যে আমাদের একজন ছোট্ট বাচ্চা বলছিল যে এখন মনে হচ্ছে এই যে যথাযথভাবে অ্যাটেনশান পে না করার কারণে পরিণতিটা কি হয়েছে সেই জন্য ছোটমণিরা আপনাদের উদ্দেশ্যে আজকের এই আয়োজন ভালোভাবে মাথায় নিতে হবে আমি রেজাল্ট দিয়ে শুধু নিজেকে মূল্যায়ন করবো না আমাদের সমিত আবদুল আজ একটা কথা বলেছেন উই হ্যাভ টু নো সামথিং আমাকে কিছু জানতে হবে হ্যাঁ আমার ভালো মানি আছে ছোট্ট করে শেষ করতে যাচ্ছি আমার কোরআন শোনার খুবই ইচ্ছা ছিল তাফসির মাবিল মেলা শুনতাম আমি ক্লাস এইটে পড়ার সময়ে চামটার একজন শিক্ষকের সাথে ফজর পরে এক যে তাফসির শুনে আমি হেঁটে যাচ্ছিলাম সারদায় তাফসির শুনে বালুদ্ হেঁটে হেঁটে যাচ্ছিলাম সারদা রেল স্টেশনে দেখা আশরাফ আলী স্যার মরুম আশরাফ আলী আল্লাহ তাকে জন্নাতুল ফেদোষ করুন উনি আমাকে আচেনা মানুষ হলেও মনে হলো যে খুব বেশি করে চিনে ফেলেছেন আমি সালাম দিলাম শট করে হাটটা চেপে ধরে বললেন বাবা দাঁড়াও বাসার কথাই বললাম বালুদিয়ার দিয়ার পড়াশোনার কোথায় ক্লাস এইট দেখ এখন আসছি কোথা থেকে বললাম তাপসি শোনে স্যার উনি একটু মিষ্টি এসে বললেন বা ভালো তো তোমার চিন্তা এখন বিষয়টা হলো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে স্যার আপনি তো সম্ভবত পেশা একজন শিক্ষক আমি আগে থেকে জানতাম স্যার আমি আপনার কাছে একটু দোয়া চাচ্ছি আমি ক্লাস ফাইভের ট্যালেন্ট বলে স্কলারশিপ স্কলারশিপ পেয়েছিলাম এইটাও কি আমি পাবো স্যার তুমি আমাকে একটা কথা বলেছিলেন সেই যে আমি খুব ভালো করে মনে রেখেছি আমার ছাত্রছাত্রীকে আমি ওই কথাটাই স্মরণ করাতে চাই সেটা হচ্ছে বাবা উনি বললেন মাজাটা যদি শক্তিশালী হয় মাজা তাহলে তোমাকে যেখানেই চাঙ্গা মারা হবে না কেন ভাষাটা তার এরকমের তুমি সেখানে স্থির দাঁড়িয়ে দিতে পারবে আর তোমার মাজাটা যদি হয় বাবা হাঙ্গা তোমাকে চমৎকার জায়গায় দাঁড়িয়ে দিলে একসময় তুমি পড়ে যাবে সেই জন্য সোনামণির আমার মাজা শক্তি করতে হবে আই ট্রাই মাই বেস্ট টু ডু অল দা আনসার টু গি যে প্রশ্ন আসুক না কেন আমি সব প্রশ্নের উত্তর দিতে পারি পারবো ইনশাআল্লাহ সবচেয়ে বড় কথা হচ্ছে যারা ভীত হয়েছে মনোভাঙ্গা হয়েছে দুর্বল হয়েছে ওদের রেজাল্ট খারাপ হয় আমি এতদিন ধরে পড়াশোনা করেছি কোশ্চেন যা হবে সব উত্তর দেবো ইনশাআল্লাহ আমাকে শক্তিশালীভাবে কঠোরভাবে দৃঢ় মনের অধিকারী হতে হবে সাকসেস ডিপেন্ডস অন থ্রিংস গিয়ে আমি শক্তভাবে যদি ওরা পারে তারা পারে সবাই পারে আমি পারব না কেন আমি পারব ইনশাল্লাহ সেই জন্য আমাকে শক্তিশালীভাবে ভাবে কঠোর দৃঢ় প্রত্যয়ের অধিকারী হতে হবে স্টাডি যে স্টুডেন্ট স্টাডি ডাজেন্ট মিনস ডাজেন্ট মিন স্টাডি অনলি দ্য বুক অফ ইউর ক্লাস শুধুমাত্র ক্লাসের পুঁথিগুলি পড়ার নামে পড়াশোনা নয় আসলে একজন কৃষক যখন পড়াশোনা করে তখন উনি দেখেন এই জমিতে হাল চাষের সময় হলো কিনা শেষের সময় হলো কিনা বীজ ভবনের সময় হলো কিনা নির সময় হলো কিনা এটাই হচ্ছে তার পড়াশোনা সেই জন্য আমি আজকে যেখানে দাঁড়িয়ে আছি আমার করণীয় কি আমার কি ভালো হলো কিনা আমার এই এর চাইতে ভালো করার সুযোগ ছিল কিনা আমি আর চেয়ে আর ভালো করতে পারি কিনা এভাবে আর সব শেষের কথা হবে ইউ মাস্ট বি ওয়ার্কিং কঠোর পরিশ্রমী হতে হবে তাহলে আমরা দৃঢ় প্রতিজ্ঞ হব আমরা পড়ো হব এবং আমরা কঠোর পরিশ্রমী হব এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে আমি যখন মারা যাব এলাকার মানুষ কম্পকে এতটুকু বলুক লোকটা ভালো ছিল গো উপকার করতে না পারলেও ক্ষতি করে যায়নি সেজন্য কবির ভাষায় বলেই শেষ করছি যেদিন তুমি এসেছিলে কবে কেঁদেছিলে তুমি হেসেছিল সবে এমন জীবন তুমি গড়িও গঠন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন থ্যাংক থ্যাংক ইউ আসসালামু আলাইকুম আলহামদুল